খেতে নিলে গো তুই।
আমি পারতাম না, হেরে দেন।
এ ধর তুই ধর।
আমি পারতাম না, হেরে দেন।
এ ধর জাউরা কি লাগাইছ জাউরারা খেতের মধ্যে আইয়া।
না, আমি পারতাম না, হেরে দেন, হ্যাঁ করুক, আমি পারতাম না।
জাউরার একটা তার বাদাম কইলাম মুকুনি। তোর কইছি কাশিটা ধরতে তুই কর ধর, পরে বাইরে এইতে করব তুই আনব। এইতে পাঁচ মিনিট করে চলে আর তুই করবি কাম কর।
আমি আর কাম করতে পারলাম পারতাম না,
এ জাউরা কেরে পারতি না কাম করতি কুমালাইছে আইছ তেক্ষুনে কাম করতে পাঁচ মিনিট হইব নি।
মেলা কাম করছি, আমি আর পারতাম না, না বড় ফেলার দেন।
দেখতে জাউরা জাউরারা বাইয়ে বাইয়ে এনে হিংসা লাগাই দিছে। জাউরা তোর কইছি কাম করতে কাম করবি, নাইলে একটা দেমা করে কানের নিচে কাম কর।
আমি আর পারতাম না, মেলা কাম করছি, কম করছি না, না বড় ফেলা তখন আইসি না ক্ষেত্রের মধ্যে।
জাউরারা কি লাগাইছে, জাউরারা জ্বালা কি ক্ষেত্র করতাম না, বাইরে জঙ্গলে দিতেছে, বাইরে পরিষ্কার কর। এ জাউরা রে মোবাইল দিবা লাগাইছে। তোর কইছি নি কাম করতি ক্ষেত্রের মধ্যে।
মার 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 জুতা দে মার।
এ কি মার কাম কর জাউরা মোবাইলটা দে। ও মায়ো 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 গো গোলামে মোবাইলটা গরম করে লাইছে জাউরা। জাউরা দেখ মোবাইলটা নষ্ট করে লাইছে। মোবাইলটা কতদিন কয়দিন আগে কিনছি, মোবাইলটা চালায়া মোবাইল হন কলা কথা কইতে না মোবাইল হ্যাং করে, মোবাইল একবার নষ্ট করে গরম করে লাইছে জাউরা। জাউরাটার মারণের কাম নেই, তুই আয়া কাম কর।
পারতাম না, আমি কাম করতাম, আমি পারতাম না।
সেই তো এতক্ষণ কাম করছে না,
আপনি বড় শুরু করলো আর কোন কাম করতাম?
ভাই ভাই ফিলু লেগে বইলিছে দস্তি কিরে তোরা লাগে কি জমি ঢোকাতাম না, তোরা ভাই ভাই কি শুরু করছ?
পাঁচ মিনিট হয়েছে না কাম করছে।
পাঁচ মিনিট হচ্ছে না জাউরা তোর কইছে অকর একটা দাম না, তোরা কইছে কাম করতে কাম কর, যা কাম করার লাগতো না। এ দে কাশি দে, তুইও কাম করার লাগতো না, যা দুনো ভাই মিললে বাইর থেকে ফানি লেগা অনেক লই ধরছে, ফানি খাইতে হইব।
এ ধরেন পানি আনছি, লন।
ওই দোনো ভাই জিরা পাঁচটা মিনিট পরে আবার আমার লগে লাগিস খেতরাত ইয়াটা মগদা গেলে সেনে তুই এনে জিরা যা। ওই কইছিলাম বিয়াটা হরামু, বিয়ার হরান লাগতো না এরারে। বাপটা বুড়ো বয়সে কাম করতাছি, হ্যাঁ রা এনো বইয়া মোবাইল টিপতাছে।
মনে মতো কর, কি কইলো রে বিয়ার কথা তুমি কইলো? এই দেন আপনাদের কাছে বসে কাম করতো, বুড়া বয়সে নামাজ পড়বেন, খাইবেন, ঘুমাইবেন, যান বাজ যান, যান বাজ যান,
হ্যাঁ সূর্য কইতে আনছে আজ। হ্যাঁ কাম কর কাম কর। এ দোনটা ভাই কামটা কইরে আইস পুরাটা ঠিক আছে।
যান বাজ যান। আচ্ছা
আমি বাইক গেলাম, বাইক যাই নিজে কটা ডাল ভাত খাইয়া আরে জাউরা ডিলে গান তুইব, নাইলে জাউরা খেত কামালাই দিয়া ওই আয়া থাকবো। আবার যাই দেখতে হইব কাম ঠিকঠাক মতো চলতাছে নি। ও মাইয়ু মাইয়ু এমন জাউরা চুকে দেন আর আল্লাহ কারু ঘর না দে। আমার কলজাটা বিরান করে লইল। দুন্ডা জাউরা ক্ষেতের মধ্যে ফাটাইছে, জাউরে দোনো জাউরে ক্ষেতের মধ্যে যাই হোক লেগে লইছে। আর গেছো কই শাক শাক হইছে নি লই ও আবার জাউরা ডিলে গিয়ে নিতে হইব ক্ষেতের মধ্যে খানা। ক্ষেতের মধ্যে যাই তোমার দুন্ডা জাউরা এমন কাজ না, এমন চুকা জানি জাউরা চুকা আর কেউ ঘর না দেয়। এমন কাজ আমার কলজাটা বিরান করে লাইলো দুন্ডা জাউরা ক্ষেতের মধ্যে গিয়ে আজ। আর ফাঁক হইছে নি ও ফাঁক করলে আমার খানা দিয়ে বাটিটা দা বাইরে আনো, জাউরা ডিলে গেলে যেতে বানাইলে ওই আল্লাহ জানে হন কামই করে না, মোবাইলে টিপতে আছে। আমার সামনে দোনো ভাই ভাই যাই লাগিয়াছে কাজে। কি হয়েছে নতুন বলে না গুমরা দেখা রাইলে চোখের আনো বউ আর কি ফাঁকসা কইছি নি ওই বাইরে লইয়া ইয়া শিক্ষা দিলে গেলে যেতে দোনটা লাগিয়ে।
এই গোলাম কি দেখা কইরাম তোর বাহে মা দাদা ঘর তেল নাই, তেল শেষ।
ওই দেখো ও মায়ু মায়ু গো, তুই না আমার বউ, এটা আমার ডাহা গোলাম এ হতিন তোর লাগে লেগে ওই তোর কইছি তেলের বোতলটা না সামনে সপ্তাহে না দিলাম তেলটা, অনি তেল শেষ। এত তেলটা কি রস্তু বুঝি এগুলো মানুষের যায় কয়দিন একটা তেল কয়েক সপ্তাহ জায়গা, আর তাই কয়দিন সামনে সপ্তাহে না দিছি তিন দিন হইতো না পাঁচ কেজি তেল শেষ করে লিছে, মাসটা শেষ হইলে বিশ কেজি তেল লাগে। কি রে মানুষের তুই তো আমার রাস্তাত নামাই হ্যাঁ কি শুরু করছিস দিতে? এন্দা তুই বাড়ি বাইতে তুই জ্বালাস, এন্দা ওই দোনটা গোলামে জ্বালা কই যেতাম আমি মোটা গো মরে দিতাম গা। তাই রে গত দিন খালি তেলটাই না দিস, তাই অনেক তেলটা শেষ করে বই লিছে ক উনিশ কথা ইতে তাই জ্বালাই আমি বাঁচতাম না, আর যাইতে কইব মরে। এন্দা এই দোনো যাউরে দাস, ওই দোনোটা যাউরে কলজাটা বিরিয়ান করে লিল। তোর না কয়দিন আগে তেলটাই না দিলাম, এত তেলটা তুই কি কর?
হ্যাঁ গোলাম, তেল দাম ফাঁক টাক করে দে।
কাকর লাগে এত তেল কেমনে খায় আমি তো বুঝি না। ওই ইয়ার বাড়ির দি হোসনাই দি হন তেল শেষ করছে না, অহন আছে হোসনার তেল আমার লগে জানছে হোসনার জামাই অহন হোসনার তেলটা লইছে, আমার তেল লই শেষ, বুঝি না কোনো আমি এত তেলটা তাই কি করে কিলো? তুই কি আমার রাস্তাত নামাইবি? এন্দা তুই এন্দা জ্বালাস, এন্দা তোর সাউডি জ্বালায়, আমার কলজাটা বিরান থাক। আর সংসার করতে করতে কলজাটা আমার বিরান হয়েছে।
চাচা আমরা সিলে সিলি করতেছেন করে?
আর কইছে বাতি যা, এ দুপুরে বেলা বাজারে যাওয়া লাগতেছে আবার তেলের লাগিয়া। এই গত সপ্তাহে তেল খাইলে আনছি বিশ কেজি, মাসে গত মাসে তেল যদি শেষ করিলা প্রতি মাসে মনে বিশ কেজি তেল হই লাগে বুঝতি,
আমরা তো পাঁচ কেজি মাছ শেষ হয়ে যাবে চাচা।
পাঁচ কেজি মোর গত সপ্তাহে জানছি পাঁচ কেজি তেল। কোন কামেতে দি তেলের লেগে তরকারি ভাগ করতে পারে না, কোন তরকারি ছাড়া কি ভাত খাওয়ান যায়? অন যাইতেছে দুপুরে বেলা ওই বাজারের মধ্যে তেল আনতাম। আর আমার তো কইয়া লাভ না, আরেকটা লাইট লই লাগে দশ থেকে বারো কেজি তেল লাইট যে তেল লাগে। আচ্ছা ঠিক আছে যা বাতি যা, বেশি কথা লাভ নাই।
আচ্ছা চাচা একটা কথা কই, রাখবেন না, এত জ্বালা কি দেন?
আচ্ছা ঠিক আছে। আরে বাতি যা, সব কারণে সত্যি কথা বলতে নাই, যা তার সংসারটা করে একবার কলজাটা শেষ। লাইতে ওই লই বিশ কেজি তেল লাগে, লাইতে ফোয়াই লই বুঝি না গুণ এত তেলটা কি করে। লাইতেরটা বেশি বাদ দিলাম, লাইতে লাগে বারো দশ থেকে বারো কেজি, এত তেলটা কি রে ক বুঝি না। তাই সংসার করে আমার কলজাটা বিরান হয়ে যেতেছে।